আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গাছে কথা বলে, শেষ পর্যন্ত এই গাছটাকে কেটিয়ে ফেলা হয়েছে। আমি বলবো যে সে জায়গার মানুষগুলো অনেক সচেতন, জ্ঞানী, বুদ্ধিমান। তারা মানুষদের মানুষকে শিরক থেকে একটু রক্ষা করেছেন। প্রথমে যখন আমি দেখতে পেলাম যে ভিডিওটা ভাইরাল হয়েছে, গাছে কথা বলে, গাছে কান পেতে থাকলে গাছে কথা বলে আওয়াজ দেয় মেয়ে কণ্ঠে, তখন সাংবাদিকেরা সেখানে যায়। কতগুলো মেয়ে যখন এই কান পাতে, সাংবাদিকের ওই ভিডিওগুলো ধারণ করে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে মুহূর্তের মধ্যে যে গাছে কথা বলে। গাছটি হচ্ছে আকাশে একটু লম্বা, আমাদের দেশে মানে এলাকায় আছে লম্বা, অনেক লম্বা হয় আকাশি গাছ আর কি। তো তখন এই ঘটনার মূল একটু আপনাদের সংক্ষিপ্ত বলি। একটি বাচ্চা খেলাধুলা করছে যে দা দিয়ে একটু দেয় আর কি, গাছের মধ্যে আঘাত করে, করলে গাছটা কথা বলে ওঠে, এই ধরনের সেই মন্তব্য করে। করার পরে একটু একটু করতে করতে পুরা এলাকা হয়ে গেছে, বাংলাদেশ পুরো ছড়িয়ে গিয়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ আসছে, মানত করছে, টাকা পয়সা সবকিছু রাখতেছে গাছের নিচে। কিন্তু সেখানের প্রতিনিধি মুরব্বী যারা আছেন তারা একটু অনেক সচেতন, তারা বেশি সচেতন বলতে বলা যায়। অন্য কোনো এলাকায় হলে হয়তো এত এতক্ষণে মাজার অনেক কিছু হয়ে যেত, মাজার মুড়ি টুড়ি মানে অনেক অবস্থা হয়ে যেত, মাথা ঠুকতে ঠুকতে আল্লাহ তাআলার সাথে শিরকে সম্পর্কে লিপ্ত হয়ে যেত মানুষ। কিন্তু সেখানকার প্রতিনিধিরা, মুরব্বীরা, এলাকাবাসীরা মানুষকে শিরক থেকে রক্ষা করেছেন। তারা মহান একটি উদ্যোগ নিয়েছেন, মহান একটি ভালো একটি কাজ করেছেন যে গাছটিকে কেটে ফেলে দিয়েছেন। গাছটিকে কেটে ফেলে দিয়ে অনেকে বলতেছেন জিনের আছর, অনেকে আবার যখন এই কথাটা রুটিয়ে যায় যে গাছে কথা বলে, তখন অনেকে বিশ্বাস করা শুরু করে দিয়েছে, বলতেছে হ্যাঁ এটা হয়তো আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ তাআলা লীলা খেলা, আল্লাহ তাআলা সম্ভব, এটা হয়তো আল্লাহ তাআলা করছে, ইমানকে হালকা করে ফেলছে। হায় রে মানুষ, ইমানকে, নিজের ইমানকে হালকা করে ফেলছে। গাছে কথা বলে কি গাছের জিনে কথা বলে, অবাক করা বিষয়। মানুষ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছি, মানে কেউ যদি কোনো একটা বলে, ছেলে যদি বলে যে কান নিয়ে গিয়েছে, আমরা ওইটার দিকে পিছনে ঘুরতে থাকি, চলতে থাকি। যাই হোক, অবশেষে অবশেষে সেটা সমাধান হলো। প্রতিনিধি, সেখানকার প্রতিনিধিরা গাছটাকে শেষ কেটে ফেলে দিয়েছে, সব কিছু সমাধান শেষ। সেখানকার প্রতিনিধি কথা আমি শুনতে পেয়েছি, তারা বলতেছে যে এটা কোনো কোনো কিছুই নয়, ভুয়ো একটা নিউজ, ভুয়ো একটু ঘটনা, সেটা নিয়ে এখন সবাই টাকা পয়সা মানত মাজার মাথা ঠুকতেছে। সেজন্য আমরা শিরক থেকে আল্লাহ তাআলা আর আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলাকে, সেজন্য আমরা এটাকে শেষ করে দিয়েছি। আল্লাহ তাআলাকে আমরা বিশ্বাস করি, গাছে আমাদের কি কিছুই করতে পারবে না। সেখানকার প্রতিনিধি এলাকাবাসী মুরব্বীদেরকে ধন্যবাদ দিই যে তারা মহান একটি ভালো একটি কাজ করেছে। ধন্যবাদ। হায় রে মানুষ।